এই নিন বাবা, জুসের সাথে ওষুধটাও খেয়ে নিন।
দেখো বৌমা, আমাকে নিয়ে এত ব্যস্ত হও না, আমি ওষুধ খেয়ে নেবো বৌমা।
আমি আপনার খেয়াল রাখবো না কে রাখবে শুনি? আপনার ছেলে তো ব্যবসা নিয়েই ব্যস্ত, আমাদের দিকে তো ঘুরেও তাকায় না।
ঠিকই বলেছো বৌমা।
বাবা, আপনার ছেলে শুধু টাকা আর টাকাই চেনে, আমাদের দিকে খেয়ালই করে না।
আমি অজয়কে অনেক বুঝিয়ে বলেছি, তুই এই টাকার নেশায় থেকে তোর জীবনের মূল্যবান জিনিসটা নিয়ে কবে হারিয়ে যায়।
এই সময় আবার কারেন্ট চলে গেল। বাবা আপনি বসেন, আমি দেখছি।
উপরওয়ালার দয়ায় এত সুন্দর একটা বৌমা পেয়েছি। নিলাম নিলাম, গিয়ে দেখে আসি।
আরে বৌমা, তোমাকে কখন থেকে খুঁজছে, তোমার কোনো সাড়া শব্দই নেই। কে তুমি? তোমার তো বড় সাহস হয় কিভাবে আমার বাড়িতে ঢুকতে?
এই চুপ।
বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা।
এই তোর বৌমার যে খুব মিষ্টি আওয়াজ রে।
এই আমার যা কিছু আছে তোকে সব দিয়ে দেবো, তবু তুই আমার বৌমার গায়ে হাত দিস না।
তোর কাছে যা আছে সব আমাকে দিয়ে দে।
বৌমা, তোমার কাছে যা কিছু আছে ওকে সব দিয়ে দাও। এই নাও, আমার কাছে যা ছিল সব তোমাকে দিয়ে দিলাম, তবু তোমার বৌমাকে ছেড়ে দাও।
এই তোর বৌমার এইটুকু মূল্য? এই খোল কাপড়।
না না, দেখেন আমি মরে যাবে তবু কাপড় খুলবো না।
এই তোমাকে মারবো কেন? মারবো তো বুড়োটাকে।
আমার বাবাকে মেরো না, তুমি যা বলবে আমি তাই শুনবো।
এই থালিতে শুনবি তো?
আপনি যা বলবেন আমি তাই শুনবো, তবু আমার বাবাকে ছেড়ে দেন।
যদি আমার জানো চলে যায় তবু তুমি কাপড় খুলবে না বৌমা।
আচ্ছা ঠিক আছে, তোর দুজনাকে নিয়ে একটা গেম খেলবো।
আসুন বাবা, যা বলছে তাই করুন।
কে? আমার সেই মিষ্টি শালিটা না?
আচ্ছা দুলা ভাই, আপনি আমাকে কিভাবে চিনলেন?
তোমাকে চিনবো না? তুমি আমার একটা মাত্র শালি, তোমাকে না চিনলে হয়?
তো ভাইয়া, আমার আপু কোথায়?
মাত্র বাসায় আসলা, তোমার বোনের সাথে দেখা করো, বিকেলে ঘুরতে যাবো আমরা অনেক দূরে।
ঠিক আছে দুলা ভাই, এই জন্য তো আপনাকে আমার এত ভালো লাগে।
ওরে আমার কিউট শালি রে।
এই আপু, আমি একই দেখলাম তোর এই চরিত্র, এই তোর চরিত্র, এই তোর বৌমা মানে তোর মেয়ের মতো না। আপনার ছেলে এসব জানে না। আর তুই তো আমার বড় বোন, তোর এই চরিত্র ছোটবেলায় থেকে তোর কাছে মানুষ হয়েছি আমি জীবনে তোর এই চরিত্র দেখিনি, তুই তো এমন ছিলি না।
বোন, আমাকে তুই ক্ষমা করে দে, তুই যা দেখেছিস এসব যেন কেউ না জানতে পারে। আমি পরিস্থিতির শিকার হয়ে এমন কাজ করতে বাধ্য হয়েছি, তুই আমাকে ক্ষমা করে দে।
দেখ আপু, আমি তো ছোট বোন, তাই আমি তোকে মাফ করে দিলাম। আর এরকম ভুল দিন আর ভবিষ্যতে কোনোদিন করিস না।